মনে হয় আজকে আমি স্বপ্নের মাঝেই ঢাকা পূর্বাচল আসছি। এটা আমার ধারণার বাইরে যে আমি কোনোদিন পূর্বাচল যাব। হাই গাইস, আমি নুরনবী, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি মানুষের মোবাইলে দেখতে দেখতে আমিও চলে আসলাম তিনশো ফিট, অর্থাৎ পূর্বাচল। যেহেতু আমার একটা কাজ ছিল পূর্বাচলের পাশেই, তাই আমি ওখান থেকে বিশ টাকা ভাড়া দিয়ে চলে আসি তিনশো ফিট। তিনশো ফিটে আসি দুপুর বারোটায়। এখানে এই সময় লোক সংখ্যা খুবই কম, শুধু গাড়ি চলাচল করতেছে। তা ফাইনালি আমিও চলে আসলাম যে গোল চত্বর। গোল চত্বর চলে এসে একটু চার পাঁচটা ভিডিও করা শুরু করি। আর এখানে মানুষজন যেহেতু অনেক কম, তাই বোরিং লাগতেছে। যেহেতু আমার সাথে কেউ ছিল না আর আমি একাই চলে এসেছি এই তিনশো ফিট, তো তাই আমি হাঁটতে লাগি যে তিনশো ফিট যেহেতু আসছি, তো হেঁটে হেঁটে দেখতে শুরু করি যে কীরকম পরিবেশ। তো খুব সুন্দর, খুব আর ভালোই লাগতেছে যে এখানে রাস্তাগুলো এতটা পরিষ্কার, ঢাকায় মনে হয় আর অন্য কোথাও এরকম পরিষ্কার রাস্তা নাই। না, সম্ভবত আপনারা এসে মনে করবেন যে আমি ইউরোপে আসছি। আর এখানকার গাড়িগুলো এত স্পিডে যায়, ঢাকায় মনে হয় আর কোথাও এরকম স্পিডে চলাচল করতে পারে না। আপনারা যারা বাইক চালান তারা এই রাস্তায় আপনারা করতে পারেন, অনেক স্পিডে চালিয়ে দেখতে পারেন যে কীরকম আপনাদের কাছে লাগে। তো খুব ভালোই লাগলো আমার কাছে এই তিনশো ফিট আসছি, এটা আমার কল্পনার বাইরে। তো আর যদি আপনাদের কোনো দিন সময় হয় আপনারাও চলে আসবেন এই তিনশো ফিট, এসে দেখলে আপনাদেরও ভালো লাগতে পারে। তিনশো ফিট।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।